হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা দেখো কত সুন্দর ফুল ফুটলো, একটা সাদা কালারের নীলকণ্ঠ ফুল। আর এদিকে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। এদিকে বারান্দাটাকে সকালবেলা ঝাড়ু দিয়ে দিলাম আর মাথায় গামছা দিলাম, কারণ মাথাতে না হলে ধুলাবালি পড়ে থাকে, তার জন্য। এদিকে উঠানটা একটু ঝাড়ু দিলাম, দেখো কত আবর্জনা বের হলো, কারণ গ্রামের বাড়ি তো গাছপালা থাকে, পাতা পড়ে, তার জন্য। আর উঠানটা সকালবেলা যদি ঝাড়ু না দেওয়া হয় তাহলে মনে হয় কোনো কাজই করলাম না, সব কাজ থাকলো। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। আর উঠানটা একটু ভিজা ছিল, কারণ বৃষ্টি হয়েছে তার জন্য। এদিকে কলপাড়ে চলে গেলাম বাসনটাকে নিয়ে, তো বাসনটাকে মাজছিলাম চালি আর ভিম সাবান দিয়ে। তো কারণ চালি দিয়ে বাসন না মাজলে আমার একদম ভালো লাগে না, তার জন্য। তো জল এখনও আসেনি, কালকে জল এসেছিলো, তো ড্রামে জল রেখে দিলাম। তো ড্রামের জল দিয়ে সকালে বাসি কাজটা সেরে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো এদিকে বাসনটাকে ধুয়ে নিলাম, তারপরে মুখ ধোবো। আর সকালবেলা উঠেছি ভোর 5টা বাজে, কিন্তু ঘুমের থেকে মানুষ বেশি কেউ উঠেনি, আমি ফার্স্ট উঠে গেলাম ঘুমের থেকে। তো আজকে হলো বৃহস্পতিবার, কালকে ভিডিও পোস্ট হবে। তো এদিকে মা উঠানে একটু হাঁটছিল আর হালকা রৌদ্র উঠেছিল। আর এদিকে আমার বোনপুত ফুল তুলে আনলো, কারণ পূজার জন্য। আর ফুল যদি বেশি থাকে পূজাও দিতে ভালো লাগে। এদিকে জামা কাপড় ধুয়ে দিলাম, কিন্তু জামা কাপড় বন্ধুরা একদম শুকাতেই পারছি না বৃষ্টির জন্য, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে মুখ ধুয়ে তারপর জিলাপি, চিড়া, ফুট, কই, মুড়ি সব নিয়ে বসে পড়লাম সকালে টিফিন নিয়ে। তো এদিকে রান্নাটাও বসে দিয়েছি, লাকড়ি দিয়ে রান্না করছি বন্ধুরা, কারণ গ্যাস শেষ হয়ে গেছে। এখন গ্যাস আনার মতন কোনো কারণ নেই, কারণ এখন দুর্গাপূজা, লক্ষ্মী পূজা চলে গেল, তার জন্য গ্যাসটা কদিন পরেই আনা হবে। তো এদিকে আমি ভাত বসিয়ে তারপর একটু ন্যাকড়া জল দিয়ে মুছে নিলাম, কারণ ডেক যদি কালা থাকে একদম ভালো লাগে না। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, রান্নার মতন কিছুই ছিল না, তার জন্য রান্নাটা বেশি কিছু শেয়ার করিনি। এদিকে দেখো বিছনাটা কি অবস্থা হয়ে আছে, তো বিছনাটাকে একটু গুছাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঘর বাড়ি যেমন হোক তবু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলে কত না ভালো লাগে। যত গরম হোক, যত বৃষ্টি হোক, ভালো লাগে। এদিকে বাবুন ফিল্টার দিয়ে জল বোতলে ভরে নিচ্ছে, কারণ ফ্রিজে একটা জলের বোতলও নেই। ভাবলাম বাবুকে বলছি, তুমি ফ্রিজে জল দিও, ফিল্টারের বোতলে জল ভরো।
তোমরা কেমন আছো মাসিমণিরা, পিসিমণিরা? আমি ঘুমের থেকে উঠে গেছি। আমি এখন উঠানে হাঁটছি। আমি হাঁটছি উঠানে, আমার ঘরে থাকতে ভালো লাগছে না।
আর এদিকে সকালবেলা বাবু পাপা সোনাকে কোলে নিয়েছে, কারণ পাপা সোনার শরীরটা ভীষণ খারাপ, সর্দি, একদম শ্বাস ফালাতে পারছে না, মুখ দিয়ে হাঁ করে শ্বাস ফালাচ্ছে। দেখলে কত না কষ্ট লাগে, কিন্তু ছোট বাচ্চা বলে কিছুই বলতে পারে না। ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলে অনেকটা আনন্দ পায়, খুশি থাকে। কিন্তু আমরা যদি বড় মানুষের হয় তাহলে আমরা বুঝি সর্দি কাশি থাকলে কত না কষ্ট করতে হয়। তো যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর পাপা সোনাকে জামা পরেছি, কেমন লাগলো প্লিজ কমেন্টে বলো। তো ওকে নিয়ে একটু হাঁটছিলাম। আর এদিকে দেখো দিনের ওয়েদারটা ভীষণ খারাপ, ডেলি বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে পাপা সোনাকে নিয়ে একটু খেলা করছিলাম আর বারান্দাটাকে একটু লেপেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আর লেপা রাখতে পারছি না। তো চলো বন্ধুরা।